যাই হোক, আমি অন্তর্বর্তী সরকারের প্রধান, আমি জনাব ইউনূস সাহেবকে বলবো, জাতিসংঘের যে মানবতা অধিকার দপ্তর আপনি নিয়ে আসছেন, আমরা মানবাধিকার দপ্তর বাংলাদেশে চাই না। এটা মানবাধিকার দপ্তর নয়, এটা সমকামীদের দপ্তর। এখানে যে প্রধান হয়ে আসছে সে সমকামী। এই সমকামী প্রমোট করতে আমরা চাই না, এটা আমাদের দেশের সংস্কৃতি না। আমি ডক্টর ইউনূস সাহেবকে দুই হাত করজোড়ে অনুরোধ করব, আপনার বিরুদ্ধে আন্দোলন ওঠার আগেই এই মানবাধিকার অফিস আপনি এখান থেকে বিদায় দিয়ে দেন। মুসলমান হিসেবে বড় মানবাধিকার গোটা দুনিয়ার মধ্যে কেউ নাই। কাজী কোরআন ও হাদিস যাদের কাছে আছে, অন্য কাউর থেকে মানবাধিকার তার শিখতে কোনো শেখার কোনো প্রয়োজন নেই। কি আপনারা এখানে মানবাধিকার অফিস চান? বিশ্বাস সবাই হাত তোলেন, কেউ চান? আমরা কেউ চাই না, কেউ চাই না। সবাই হাত তোলেন, কেউ চাই? আমরা কেউ চাই না। আপনার বিরুদ্ধে আন্দোলন ওঠার আগে এটাকে বিদায় দিয়ে দেন, ঝামেলা দূর করেন। ইনশাআল্লাহ আসুন আমরা সম্মিলিতভাবে দেশটাকে গড়ব। আমার শেষ কথা হলো এই, 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর গাছে 1 নম্বর ফল হয় না, 2 নম্বর ছাত্রের কাছে 1 নম্বর, 2 নম্বর ওস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হয় না, 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। হতে একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণ নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয়নি। এটা শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। দুর্নীতিবাজ, জালেম, অত্যাচারী, খুনির মাধ্যমে দেশ কোনোদিন দুর্নীতিমুক্ত হতে পারে না। এজন্য আসুন আমার জনগণ বাবারা, কাউকে কেউ শত্রু মনে করব না, আমরা সবাই আপন, এক, অভিন্ন। কি কথা, ঠিক না? মারামারি করবেন কেন? খুনাখুনি করবেন কেন? জুলুম করবেন কেন? শ্রদ্ধা ভরে প্রত্যেকে প্রত্যেকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। আমরা সবাই মিলে ঝিলে এই দেশটাকে গড়ব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ গড়ার তৌফিক দান করেন।